নমস্কার, দেখছেন Talk To Bangla, আমি অভিষেক রয়েছে আপনাদের সাথে। এই মুহূর্তে যে খবর নিয়ে উপস্থিত হয়েছে, জগদীপ ধনখড় ভারতবর্ষের উপরাষ্ট্রপতির পদ থেকে ইস্তফা তো দিলেন, কিন্তু তাই নিয়ে জল্পনার কোনো শেষ নেই যে কেন জগদীপ ধনখড়, যিনি বিজেপির অত্যন্ত পছন্দের একজন মানুষ ছিলেন, তাকে এইভাবে ইস্তফা দিয়ে সরে যেতে হলো, কেন তাকে চাপ দিল ভারতীয় জনতা পার্টি, এই প্রশ্ন উঠছে। এবং এই মুহূর্তে আপনাদেরকে বিভিন্ন ধরনের তথ্য যখন যেমন কিস্তিতে তথ্য এসছে আপনাদেরকে জানিয়েছি, সেই খবর প্রস্তুত করেছে। কিন্তু এই মুহূর্তে সবচেয়ে তাৎপর্যপূর্ণ যে খবরটা উঠে আসছে যে জগদীপ ধনখড় নাকি একদম এনডিএ সরকারের বিরক্ত হয়ে গিয়েছিলেন এবং সেই এনডিএ সরকারকে কোথাও গিয়ে বেকায়দায় ফেলতে চাইছিলেন জগদীপ ধনখড় নিজের মতন করে প্ল্যান করে। তার কারণ একদম সরাসরি এই মুহূর্তে যে খবর উঠে আসছে শুনলে চমকে যাওয়ার মতন খবর, একদম অন্ধ্রপ্রদেশের মুখ্যমন্ত্রী চন্দ্রবাবু নাইডু, যে চন্দ্রবাবু নাইডু এবং নীতিশ কুমার একদম প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর একদম দুদিকে রয়েছে, যারা না থাকলে একদম সরকারই তৈরি হতো না, সেই চন্দ্রবাবু নাইডুর সঙ্গে নাকি জগদীপ ধনখড় রিসেন্টলি একটা যোগসূত্র স্থাপন করেছিলেন এবং তাকে রীতিমতন বলেছিলেন কোথাও যে একদম এনডিএ সরকারের উপর থেকে যাতে তিনি তার সমর্থনটা তুলে নেয়, অর্থাৎ ষোলো জন সাংসদ যেন তাকে আর সমর্থন না করে, তাহলে বেকায়দায় পড়বে এনডিএ জোট এবং সেই জায়গা থেকে সরকারও কিন্তু বেকায়দায় পড়তে পারে। কিন্তু কেন জগদীপ ধনখড় এরকম করছিলেন এবং কেনই বা তার সম্বন্ধে বিভিন্ন ধরনের এরকম খবর উঠে আসছে, এটাই এখন প্রশ্ন। এই নিয়েই আজকের এই বিস্তারিত প্রতিবেদন শেষ অবধি দেখুন, এই ভিডিও বেশি বেশি করে শেয়ার করুন, শেষ অবধি দেখুন, স্কিপ না করে ভিডিও। এই মুহূর্তে জগদীপ ধনখড় সম্বন্ধে আমরা কিন্তু বিভিন্ন ধরনের খবর শুনতে পেয়েছি। যখন থেকে তিনি একদম ইস্তফাপত্র দিয়েছেন, অপ্রত্যাশিত ইস্তফাপত্র, তারপর থেকেই আমরা যা জানতে পারছি যে জগদীপ ধনখড়কে জেপি নাড্ডা তার বাড়িতে ফোন করেন রাত সাড়ে আটটা নাগাদ এবং তিনি ফোন করে একদম সরাসরি তাকে বলেন যে আপনার বিরুদ্ধে আমরা কিন্তু নো কনফিডেন্স মোশন আনবো বিজেপির তরফ থেকে, এবং সেটা যদি আপনি না চান আপনি আপনার পদ থেকে ইস্তফা দিয়ে এক্ষুনি সরে যান। এবং যেমন বলা তেমন কাজ, জগদীপ ধনখড় আর সেই সমস্তের মধ্যে যাননি, তিনি একদম সরাসরি রাষ্ট্রপতি ভবনে গিয়ে তার ইস্তফাপত্র জমা দিয়ে দেন এবং সেই ক্ষেত্র থেকেই একদম সেই মুহূর্ত থেকেই একদম জগদীপ ধনখড় যখনই প্রাক্তন উপরাষ্ট্রপতি হয়ে গেলেন ভারতবর্ষে, তার আমরা দেখতে পেলাম যে একদম আটচল্লিশ ঘন্টার মধ্যে তার যে ইস্তফাপত্র সেটা গৃহীত হয়ে গেল এবং নতুন তার জায়গায় কাকে আনা হবে সেই সম্বন্ধে অত্যন্ত তৎপরতার সঙ্গে নির্বাচন কমিশন সেই নোটিশ সার্ভ করে দিয়েছে ইতিমধ্যেই এবং সামনেই হবে উপরাষ্ট্রপতি নির্বাচন। কিন্তু জগদীপ ধনখড়কে কেন এতটা চাপ দিল ভারতীয় জনতা পার্টি, জেপি নাড্ডা কেন ফোন করলেন, তার জন্য আপনাদের সামগ্রিক ঘটনাক্রমগুলো আমরা যেমন ভাবে বলেছি আরেকবার বলি যে একদম সেদিন সকালবেলা একুশে জুলাই সকালবেলা বাদল অধিবেশন শুরু হলো এবং বাদল অধিবেশন শুরু হওয়ার প্রথম ঘন্টার পরেই কিন্তু একটা বিএসির বৈঠক ডাকা হলো, অর্থাৎ বিজনেস অ্যাডভাইজারি কমিটির বৈঠক ডাকা হলো, যে বৈঠকে কিন্তু উপস্থিত ছিলেন কিরেন রিজিজু পার্লামেন্টারিয়ান মন্ত্রী এবং তার সঙ্গে একদম উপস্থিত ছিলেন জেপি নাড্ডা। তারা কিন্তু সেই প্রথমবার ডাকা যে বিএসির বৈঠক সেখানে তারা উপস্থিত ছিলেন এবং সেইখানে একদম জয়রাম রমেশ থেকে শুরু করে মল্লিকার্জুন খাড়গে কংগ্রেসের পক্ষে এরা উপস্থিত ছিলেন, কিন্তু সেই বৈঠকের সভাপতিত্ব করছিলেন অবশ্যই জগদীপ ধনখড়। এবং সেইখানেই একদম সরাসরি জয়রাম রমেশ থেকে মল্লিকার্জুন খাড়গেরা যখন বলেন যে সামগ্রিকভাবে আমরা এই মুহূর্তে চাইছি যে কোনো বিষয়ে আলোচনা না হয়, অপারেশন সিন্দুর নিয়ে আলোচনা হোক, আর বাদবাকি কোনো বিষয়ে আলোচনা না হয়, পেহেলগাম অ্যাটাক নিয়ে আলোচনা হোক, ট্রাম্পের বক্তব্য নিয়ে আলোচনা হোক, বিহারের এসআইআর নিয়ে আলোচনা হোক, কিন্তু সমস্তটাই আমরা চাইছি প্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রীর উপস্থিতিতে এই আলোচনাগুলো হবে। কিন্তু সেই সময় একদম সরাসরি সভাপতিত্ব করার জায়গা থেকে জগদীপ ধনখড়ের যেখানে এনডিএ সরকারের ফেভারে কথা বলার কথা ছিল কিংবা প্রধানমন্ত্রীর ফেভারে কথা বলার কথা ছিল, তখন তিনি হঠাৎ করে কিরণ রিজিজুকে নাকি বলে বসেন, একদম সূত্র মারফত যা খবর উঠে আসছে এই মুহূর্তে, অত্যন্ত তাৎপর্যপূর্ণ এই মুহূর্ত, যে জগদীপ ধনখড় নাকি কিরণ রিজিজুকে বলেন যে আপনি জিজ্ঞেস করুন প্রধানমন্ত্রী কবে হাউসে উপস্থিত থাকতে পারবেন, সেদিনই আমি একদম ডেট দেব যে একদম এই আলোচনাগুলো কবে হবে। অর্থাৎ অপারেশন সিন্দুর নিয়ে আলোচনা যেমন এখন আমরা শুনতে পাচ্ছি সামনের মঙ্গলবার থেকে হবে লোকসভা, রাজ্যসভাতে, এবং সামনের সোমবার থেকে এই বিষয়ে আলোচনা হবে লোকসভায়। সুতরাং সেইভাবে একদম জগদীপ ধনখড় বলেন যে প্রধানমন্ত্রী কবে আসতে পারবেন আপনি আমাদের জানান এবং সেই বুঝে আমি ডেট দেব। একদম সভাপতির মতোই তিনি কাজ করেন। কিন্তু কিরণ রিজিজু এই সামগ্রিক বিষয়টাতে বেশ খানিকটা হকচকিয়ে যান। কিরণ রিজিজু বলেন যে আমি এই বিষয়ে বিশেষ কিছু বলতে পারবো না, কারণ প্রধানমন্ত্রী কবে আসবেন সেটা তার সংশ্লিষ্ট দপ্তর আমাদেরকে জানায়, কিন্তু আমরা জানতে পারি না। অবশ্যই প্রধানমন্ত্রী দেশের বাইরে তখন যাননি এবং দেশে তিনি কতদিন থাকবেন, তিনি কবে হাউসে আসবেন সেটা তার সংশ্লিষ্ট দপ্তর জানাবে তাদেরকে, এবং সেই জায়গা থেকেই কিন্তু একটা বাকবিতণ্ডা খানিকটা তৈরি হয়। সেটা প্রথম পক্ষে যখন বিএসির মিটিং বসে। কিন্তু তারপর সরাসরি যে ঘটনাটা জগদীপ ধনখড় ঘটান সেটা হচ্ছে একদম সরাসরি জয়রাম রমেশ কংগ্রেসের পক্ষ থেকে মল্লিকার্জুন খার্গের সঙ্গে তারা মিলিত হয়ে একটা ইমপিচমেন্ট মোশনের একটা প্রস্তাব দেন জগদীপ ধনখড়কে, যে একদম যশবন্ত ভার্মা, যার বিরুদ্ধে আর্থিক দুর্নীতির অভিযোগ উঠেছে এবং সেটা প্রমাণও হয়েছে খানিকটা, সেই তার ইমপিচমেন্টের কিন্তু একটা মোশন আনার কথা সরকার পক্ষে, তো সেটা কংগ্রেসের পক্ষ থেকে দেওয়া হয় এবং তিনি নাকি অ্যাকসেপ্ট করে ফেলেন। তার পরবর্তীতে কিন্তু আর কোথাও গিয়ে জেপি নাড্ডা কিংবা একদম কিরেন রিজিজু তারা ওয়েট করেননি, তারা একদম সরাসরি প্রধানমন্ত্রীর ঘরে একটা বৈঠক হয়, যেখানে প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী জেপি নাড্ডা, কিরেন রিজিজু এবং তার সঙ্গে খবর উঠে আসছে যে অমিত শাহ ছিলেন। এবং সেই মিটিং এর একদম ঠিক হয় যে জগদীপ ধনখড়কে আর বরদাস্ত করা হবে না, এবং তার ফলস্বরূপ সাড়ে চারটের যে বৈঠকটা সেটাই, অর্থাৎ একদম বিএসির যে বৈঠক, বিজনেস অ্যাডভাইজারি কমিটির বৈঠক, সেটাতে আর কিরেন রিজিজু বা জগদীপ ধনখড়ের সভাপতিত্বে জেপি নাড্ডাও সেখানে উপস্থিত হননি। এবং সেই জায়গা থেকেই তখনই কিন্তু মোটামুটি এটা ঠিক হয়ে যায় যে তার বিরুদ্ধে এরকম একটা নো কনফিডেন্স মোশন আনা হবে। তার কারণ একদম রাজনাথ সিং, রাজনাথ সিং প্রতিরক্ষা মন্ত্রী, তার ঘরে কিন্তু বিভিন্ন সাংসদদের ডাকা হয় এবং তার ঘরে একটা নো কনফিডেন্স মোশন এরকম লেখা একটা কাগজে একদম সই করানো হয় সমস্ত সাংসদদের। এবং সেই জায়গা থেকেই একদম সেই কাগজটা হাতে নিয়েই জগদীপ ধনখড়কে ফোন করেন জেপি নাড্ডা রাত্রিবেলা। কিন্তু এর খানিকটা আগে যদি আমরা পিছিয়ে যাই তাহলে যে খবর উঠে আসছে যে জগদীপ ধনখড় রিসেন্টলি কংগ্রেসের বিভিন্ন নেতাদের সঙ্গে বৈঠক করেছিলেন এবং তার সঙ্গে এনডিএর যে শরিক দল, অর্থাৎ একদম মূল যে শরিক দুটো দল, আমরা জানি যে বিহারের থেকে নীতিশ কুমারের দল এবং অন্ধ্রপ্রদেশ থেকে চন্দ্রবাবু নাইডুর দল, এই দুজন আঠাশ জন এমপি দিয়ে লোকসভাতে সাপোর্ট করে রেখেছেন বলেই একদম মোদি থ্রি পয়েন্ট সরকারটা চলছে। এবং সেই চন্দ্রবাবু নাইডুর সঙ্গে একদম নাকি যোগসূত্র স্থাপন করেন, কারোর মাধ্যমে একটা মেসেজ পাঠান জগদীপ ধনখড় যে আপনারা এই সরকারের সঙ্গে যে আছেন, যে সরকারের সঙ্গে আছেন সেই সরকারের সঙ্গে গুরুত্বহীনভাবে আছেন কেন, বরঞ্চ আইএনডিআই এর জোটকে সমর্থন করুন, এমন একটা প্রস্তাব নাকি জগদীপ ধনখড় দিয়েছিলেন জয়রাম রমেশ, মল্লিকার্জুন খাড়গে তাদের সঙ্গে বৈঠক করার পর তিনি মেসেঞ্জার হিসেবে এবং তার কোনো ব্যক্তির মাধ্যমে নাকি তিনি একদম চন্দ্রবাবু নাইডুকে এই প্রস্তাব দিয়েছিলেন। কিন্তু কেন এই প্রস্তাব দেওয়া, সেই প্রশ্ন এখন যদি করেন তাহলে এই মুহূর্তে যে প্রশ্নের ব্যাখ্যা উঠে আসছে যে জগদীপ ধনখড় দু হাজার চব্বিশ সালের পর থেকে, তিনি দু হাজার বাইশ সালে উপরাষ্ট্রপতি পদে নিযুক্ত হন, কিন্তু দু হাজার চব্বিশ সালে যখন তিনি দেখেন যে মোদি থ্রি পয়েন্ট সরকারটা শুধুমাত্র সংখ্যাগরিষ্ঠতা দরুন একদম বিজেপি তৈরি করতে পারেনি দু হাজার উনিশ সালের মতন, তখন থেকেই তিনি নাকি বেশ খানিকটা সরকারের বেশ কিছুটা বিপক্ষে চলে যান এবং তিনি নাকি আর মোদি সরকারকে কোথাও গিয়ে একটা বেকায়দায় ফেলতে চাইছেন, তার তাদের উপর কনফিডেন্স রাখতে পারছিলেন না। তিনি বাইরে দেখাচ্ছিলেন তার একদম বিভিন্ন যে বিভিন্ন সময়ে তিনি একদম মোদি সরকারের হয়ে ব্যাটিং করেন, কিন্তু কোথাও গিয়ে মোদি সরকারের বিরুদ্ধাচরণ করছিলেন তিনি। এবং কোথাও এই মুহূর্তে বিভিন্ন যে ষড়যন্ত্রের ছবিগুলো উঠে আসছে সেটা কিন্তু একটাই যোগসূত্র একদম স্থাপন করছে যে জগদীপ ধনখড় এই মুহূর্তে কংগ্রেসের সঙ্গে, বিরোধীদের সঙ্গে এবং অবশ্যই এনডিএর যে শরিক দল সেই শরিক দলগুলোর সঙ্গে একটা কিছু একটা ঘোট পাকাচ্ছিলেন এবং যার ফলে মোদী সরকারকে বেকায়দায় ফেলা সেটাই তার মূল লক্ষ্য ছিল। আমরা এখনো জানি না যে জগদীপ ধনখড় এই নিয়ে মুখ খুলবেন কিনা। এবং অবশ্যই যে সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নটা যে জগদীপ ধনখড়কে তো তুলেই আনলো বিজেপি, বিজেপি তাকে যতটা সম্মান দিল, পশ্চিমবঙ্গের রাজ্যপাল বানালো, তারপর ভারতবর্ষের উপরাষ্ট্রপতি বানালো, তাহলে তাদের বিরুদ্ধাচরণ কেন করবেন জগদীপ ধনখড়? এই সম্বন্ধে এখনো পর্যন্ত কোনো খবর নেই। কিন্তু অবশ্যই বিভিন্ন যে খবরগুলো উঠে আসছে সেগুলো কিন্তু প্রত্যেকটা একদম যোগসূত্র স্থাপন করলে একটাই জায়গায় এসে দাঁড়াচ্ছে যে জেপি নাড্ডার ফোন যায় জগদীপ ধনখড়ের বাড়িতে রাত সাড়ে আটটায় এবং একদম জগদীপ ধনখড় তিনি ইস্তফা দিতে বাধ্য হন রাত নটা পঁচিশে। তা না হলে তার বিরুদ্ধে নো কনফিডেন্স মোশন পার্লামেন্টে আনতো একদম জেপি নাড্ডার নেতৃত্বে বা ভারতীয় জনতা পার্টির নেতৃত্বে বিজেপি। সুতরাং এই মুহূর্তে জেপি নাড্ডা কিংবা কিরেন রিজিজু কিংবা মেঘরাম মেঘওয়াল তারা বিভিন্ন ধরনের বিভিন্ন আঙ্গিক থেকে জগদীপ ধনখড়ের দ্বারা রুষ্ট হচ্ছিলেন। যেমন মেঘরাম মেঘওয়াল তিনি একজন আইনমন্ত্রী, কিন্তু তাকে না জানিয়ে জগদীপ ধনখড় যশবন্ত বর্মার যে ইমপিচমেন্টের প্রস্তাবটা সেটা নাকি গ্রহণ করে ফেলেন। ঠিক যেমন কিরেন রিজিজু তাকে একদম সরাসরি বিএসির যে মিটিং, বিজনেস অ্যাডভাইজারি কমিটির যে মিটিং, সেখানে নাকি বিরোধীদের কথা শুনে তিনি বলে বসেন যে প্রধানমন্ত্রী কবে দেশে ফিরবেন আপনি বলুন, প্রধানমন্ত্রী কবে হাউসে থাকতে পারবেন আপনি বলুন। সুতরাং এই যে সামগ্রিক ঘটনাগুলো ঘটলো, একদম আমরা যদি পরপর পর্যালোচনা করি, হঠাৎ করে তিনি অরবিন্দ কেজরিওয়াল দিল্লির প্রাক্তন মুখ্যমন্ত্রী, তার সঙ্গে দেখা করার কোনো কারণ নেই, যিনি একদম একশো কোটি টাকার একটা শীষ মহল বানিয়েছেন, যিনি একদম আবগারির মতন দুর্নীতি মামলায়, আবগারি ডিপার্টমেন্টের মতন ডিপার্টমেন্ট, সেখানে দুর্নীতি মামলায় তিনি জেল কেটেছেন, তারপর তিনি ভোটে হেরে গিয়েছেন। সুতরাং তার সঙ্গে দেখা করা ভারতবর্ষের উপরাষ্ট্রপতির কোনো প্রয়োজন ছিল না। কিন্তু কেন দেই দেখা করলেন আর দেখা যদি করলেনই সেই ছবি বা আপলোড করলেন কেন তার সোশ্যাল মাধ্যমে? সুতরাং সামগ্রিক প্রেক্ষাপটটা বিভিন্নভাবে কিন্তু বিভিন্ন খবর এই মুহূর্তে উঠে আসছে এবং চন্দ্রবাবু নাইডুর সঙ্গে কোন একটা যোগসূত্র স্থাপন করে তাকে ইন্ডিয়া জোটের দিকে আহ্বান করা কাজগুলো যে করছিলেন জগদীপ ধনখড়, সেটা কিন্তু বেশ খানিকটা খবর পৌঁছে গিয়েছিল অবশ্যই সরকার পক্ষের কাছে। সরকার যে কোনো খবরই চাইলে পেতে পারে এবং সেই জায়গা থেকে জগদীপ ধনখড় একজন উপরাষ্ট্রপতি, তিনি কার সঙ্গে ফোনে কথা বলছেন, কার সঙ্গে দূত পাঠিয়ে কথা বলছেন, সেটা সরকার জানবে না, সেটা তো হতে পারে না। এবং সেই জায়গা থেকেই অত্যন্ত বিরক্তর সঙ্গে কিন্তু এই জগদীপ ধনখড়কে একদম ইস্তফা দেওয়ানোর মতন একটা বৃহৎ পদক্ষেপ মোদী সরকার গ্রহণ করলো বলেই এই মুহূর্তে সরাসরি খবর উঠে আসছে। এবং অবশ্যই এই মুহূর্তে উপরাষ্ট্রপতি হিসেবে কাকে বেছে নেয় মোদী সরকার এবং তার সঙ্গে এই মুহূর্তে জগদীপ ধনখড় তার পরবর্তী পলিটিক্যাল কেরিয়ার কি হয়, তিনি কংগ্রেসের দিকে যেতে পারেন, যে কংগ্রেসের সঙ্গে তার নারীর টান, অর্থাৎ দু হাজার তিন সাল পর্যন্ত তিনি যে কংগ্রেসে ছিলেন সেই কংগ্রেসে কি আবার ফেরত যেতে পারেন জগদীপ ধনখড় বাইশ বছর পর, নাকি একদম সরাসরি একজন ইন্ডিপেন্ডেন্ট মেম্বার হিসেবে আবার পার্লামেন্টে প্রবেশ করবেন, সেখানে আইএনডিএ জোট একদম তাকে সমর্থন করবে। বিভিন্ন ধরনের এখন আমরা দেখতে পাচ্ছি যে জল্পনা উঠে ঘুরে বেড়াচ্ছে সারা দেশ জুড়ে এবং যারা দেশের রাজনীতির সামগ্রিক প্রেক্ষাপট সম্বন্ধে ওয়াকিবহাল তারা কিন্তু বলছেন যে জগদীপ ধনখড় তার হাতে কোনো না কোনো প্রমাণ ছিল এবং তার কোনো না কোনো জায়গায় কিন্তু সমস্যা তৈরি হয়েছিল মোদী সরকারের সঙ্গে, তিনি সম্মান বোধ করছিলেন না এবং তাকে গুরুত্ব দিচ্ছিল না মোদী সরকার। এবং সেই জায়গা থেকেই একদম তিনি যখন তার বিরুদ্ধে বিরোধীরা একদম নো কনফিডেন্স মোশন এনেছিল, তখন তিনি শাসক দলকে যেভাবে রিপ্রেজেন্ট করে, শাসক দল তার সমর্থনে সেভাবে দাঁড়াতে দেখা যায়নি, বিভিন্ন তার অভিযোগ ছিল এবং সেই অভিযোগের কথাগুলো এখন কিস্তিতে কিস্তিতে বেরোচ্ছে এবং তিনি তার মতন করে গুটি সাজাচ্ছিলেন যে মোদী সরকারকে তিনি একাই বেকায়দায় ফেলতে পারবেন। সুতরাং তার ফলস্বরূপ আমরা দেখলাম যে জগদীপ ধনখড়কে ইস্তফা দিতে হলো এবং এই মুহূর্তে তিনি মুখ খুললেন কিনা সাংবাদিকদের মুখোমুখি হয়ে কিংবা অন্য কোনো পদক্ষেপ তিনি গ্রহণ করেন কিনা, তার ঘর বাপসি হয় কিনা কংগ্রেসে, প্রত্যেকটাই এখন সময় দেবে সেই উত্তরগুলো। কিন্তু এই মুহূর্তে খবর কিন্তু যা রটে বেড়াচ্ছে, জগদীপ ধনখড় ঘরে থেকে বিভীষণের কাজটা করছিলেন এবং সেই খবরটা কোথাও গিয়ে পৌঁছে গিয়েছিল একদম জেপি নাড্ডা, কিরেন রিজিজু এবং অবশ্যই প্রধানমন্ত্রী এবং অমিত শাহের কাছে। তাই জন্যই এই পরিণতি এবং শেষ পর্যন্ত জগদীপ ধনখড় কোথাও গিয়ে একদম কিছুই করতে না পেরে তাকে ইস্তফা দিতে হলো তারপর থেকে। সুতরাং সামগ্রিকটা রাখলাম আপনাদের সামনে, আপনারা আপনাদের মতামত জানান কমেন্ট বক্সে কমেন্ট করে। দেখতে থাকুন Talk To Bangla. অবশ্যই Talk To Bangla ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং অবশ্যই আমাদের ভিডিও ভালো লাগলে প্রতিদিন যারা আমাদের সাবস্ক্রাইবার হিসেবে দেখেন তারা অবশ্যই আমাদের চ্যানেল জয়েন করতে পারেন প্রাইম মেম্বারশিপ নিয়ে। ধন্যবাদ।